গাইস, এখন Singapore টাইম হচ্ছে সন্ধ্যা 7:30 বাজতেছে। তো আমি হচ্ছে এখন আসছি সাগর পাড়ে। তো এখানে দেখেন কত সুন্দর হচ্ছে সাগর পাড়টা। এটা কিন্তু একটা জাহাজ, এই দেখেন লাইট দেখা যাইতেছে। আর দেখেন নদীটা। এখানে আমি প্রতি রবিবারে হচ্ছে আমি আসি ঘোরার জন্য। প্রচণ্ড পরিমাণে মানুষ এখানে থাকে। আর দেখেন কত হচ্ছে এখানে, দেখেন কত হচ্ছে আপনার ফিসবোট, তারপর জাহাজ, কত সুন্দর দেখা যাইতেছে। পানিগুলো প্রচুর পরিষ্কার। আমার কাছে হচ্ছে সাগর পাড় খুবই ভালো লাগে, আর এখানে ঘুরতে আসা আমার কাছে অনেকটাই ভালো লাগে ঘুরতে আসলে। আর সাগর থেকে হচ্ছে বাতাস আসতেছে, আর ওয়েদারটা প্রচণ্ড সুন্দর আজকে, রৌদ্র তেমন উঠে নাই Singapore-এ। আর এই টাইমে তো আপনার একদম সন্ধ্যা মুহূর্ত, ঠান্ডা, ভালো লাগে। এই টাইমে হচ্ছে সময় কাটাইতে এরকম সাগর পাড়ে যদি আপনি সময় কাটান সেক্ষেত্রে কেমন লাগবে অবশ্যই আপনি বুঝতে পারতেছেন। তো আমার কাছে খুবই ভালো লাগতেছে, যার জন্য হচ্ছে এখানে আসছি ঘোরার জন্য। তো জায়গাটা কেমন লাগছে আপনাদের কাছে শেয়ার করলাম, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই জায়গাটা আপনাদের কাছে কেমন লাগছে।